হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মনির হোসেন। আহ, আমার বাবা মোহাম্মদ আবুল খায়ের, তার বয়স ষাট। বিগত গত মাসে আমার বাবার একটা অপারেশন হয়েছিল, হার্টের অপারেশন। সেটা জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট থেকে আহ, মঞ্জুর আলম স্যার, ও- উনি আমাদের অপ- আব্বুর অপারেশনটা করেছিল। তো ওনার সহযোগিতা এবং সরকারি প্রসেসে মঞ্জুর আলম স্যার আমার বাবার অপারেশনটা করেছিল, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং তার টোটাল টিমকেও অসংখ্য ধন্যবাদ জানাই। And এখন অপারেশনের পর আমার বাবা আল্লাহর রহমতে অনেকটা সুস্থ। এখন স্যারকে আমরা আবার নতুন করে দেখালাম, স্যার আমাদের সব কিছু দেখে প্রপারলি ঠিক করে দিয়েছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
The single graft, this is Lima to L A D. Okay, so Lima to L A D. Imam small, non-graftable, no P D. Thanks Allah, thanks our team. We are grateful to our chief anesthetist, Professor Salam. Salam, thank you for your good support.
Sir sir
Thanks, Milan, thank you.
Maisam Aditya.
আর পারফিউশনে কে ছিল? Zahid. Thank you Mahmud ভাই। Thank you. Amena, thank you. কি নাম? Thank you. Thank you. Thank you, Doctor Fatema. Chief technician. Chief technician Zakir, thank you for D C. Thank you Masud, thank you Nabakar, হ্যাঁ, Keshab, Roni, Faisal, Kamrul, Pulak, Shifa.
Faisal, doctor Roni, Kamrul.
Thanks our whole team. Allah মহান, আল্লাহ সর্বশক্তিমান।